মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য সম্রাট এক্সক্লুসিভ বাংলা কোর্স বা কোনি উপন্যাসের কোর্সের ভিডিওর অন্তিম পর্বে তোমাদের আবারও স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে এই উপন্যাস নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু সময় জানিয়ে দিচ্ছে আমাদের আলোচনা শেষ করবার সময় চলে এসেছে, কারণ পরীক্ষা দোরগোড়ায় কড়া নাড়ছে। তাই আমরা বিস্তারিত আলোচনায় যাব না, একদম সংক্ষেপে বলে দেব প্রত্যেকটা পরিচ্ছেদ থেকে কোনি উপন্যাসের কোন কোন অংশ বা কোন কোন ঘটনাগুলি গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে তোমাদের আবারও মনে করিয়ে দিই বা সত্যিটা জানিয়ে দিই, কোনি উপন্যাস দেখো চোদ্দটা পরিচ্ছেদে বিভক্ত, অজস্র গুরুত্বপূর্ণ লাইন আছে। তাই তোমাকে যদি পাঁচ ছটা প্রশ্ন বলি বা দশ বিশটাও বলি, তার থেকে প্রশ্ন কমন আসার চান্স কিন্তু কার্যত নেই। এই সহজ সত্যিটা তোমাকে মেনে নিতে হবে। তুমি বলো, এক একটা পরিচ্ছেদ এত বড়, চোদ্দটা পরিচ্ছেদ আছে, এক একটা পরিচ্ছেদে কম করে পাঁচ থেকে সাতটা লাইন গুরুত্বপূর্ণ, চোদ্দ ইন্টু সাত করে দেখো কতগুলো প্রশ্ন হয়। তাই আমি তোমাদের অনুরোধ করব, কোনি উপন্যাসটা সাজেশন করে পড়ছো এতে আপত্তি নেই, কিন্তু প্রথম পাঁচটা পরিচ্ছেদ একদম টানা রিডিং পড়ো, যাতে লাইনগুলোর সঙ্গে তোমার পরিচয় ঘটে যায়। কারণ আমরা দেখেছি অতীতে কোনি থেকে প্রশ্ন সহজ আসছে, কিন্তু আনকমন লাইন দিয়ে প্রশ্ন করার কিন্তু একটা প্রবণতা রয়েছে। আমরা প্রথমে শুরু করব নয় নাম্বার পরিচ্ছেদ দিয়ে আলোচনা, কারণ আট পর্যন্ত আমরা আলোচনা করেছি। পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশ, এখানে আমরা দেখব ক্ষিতীশ কনিকে কেমন ভাবে কঠোর প্র্যাকটিস করাচ্ছেন, কোনি ক্লান্ত হয়ে গেলে লগা দিয়ে মারতে যাচ্ছেন। এটা তোমরা খুব ভালো করে বিয়াল্লিশ পৃষ্ঠাতে পড়ে নেবে। তেতাল্লিশ পৃষ্ঠাতে কিছু লাইন আছে যেগুলো তুলে বড় প্রশ্ন হতে পারে। মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে, যন্ত্রণাকে বোঝ, ওটাকে কাজে লাগাতে শেখ, ওটাকে কাজে লাগাতে শেখ, ওটাকে হারিয়ে দে। বা আর একটু নিচেই পাবে, মানুষের ক্ষমতার সীমা নেই রে, ওরা পাগল বলছে বলুক, এই রকম লাইন তুলে কিন্তু প্রশ্ন হতে পারে। তেতাল্লিশ পৃষ্ঠারই একদম শেষের দিকে প্যারার শুরুতে একটা লাইন আছে, ফ্যাকাশে হয়ে গেল কনির মুখ। কনি দেরি করে আর কি প্রজাপতি দোকানে গেছে, ক্ষিতীশের বউ লীলাবতী ওকে বকছে, এই কাজ থেকে যদি কনিকে ছাড়িয়ে দেওয়া হয় ও চল্লিশ টাকা মাইনে পাবে না, তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেছিল। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। এবার চলে যাবে পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশে, সেখানে দেখবে ঘুমের মধ্যেই কনির মুখ উজ্জ্বল হয়ে উঠল। কনি ঘুমিয়ে রয়েছে, ঘুমের ঘোরে কনি ওর দাদাকে স্বপ্ন দেখছে, অথচ পাশে বসে রয়েছে ক্ষিতীশ। ও ক্ষিতীশকেই ঘুমের ঘোরে দাদা মনে করে বলছে, দাদা আমায় কুমির দেখাতে নিয়ে যাবে, আমায় চিড়িয়াখানায় নিয়ে যাবে। ক্ষিতীশ হ্যাঁ বললে কনির মুখ কিন্তু ঘুমের মধ্যে উজ্জ্বল হয়ে উঠল। এটা তোমরা ভালো করে দেখবে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু ছেচল্লিশ পৃষ্ঠা। প্রতিশ্রুতি অনুযায়ী ক্ষিতীশ কনিকে নিয়ে চিড়িয়াখানা দেখাতে নিয়ে গেছে। এই জায়গাতে কি ঘটেছিল খুব গুরুত্বপূর্ণ। ওরা টিফিন নিয়ে গেছে, জল নিতে ভুলে গেছে।
কোনি গিয়ে জল চাইলো একদল ছাত্রীদের কাছে, তারা অপমান করলো। এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে, যেমন কনিকে দারুণ বকবে ভেবেছিল ক্ষিতীশ, এটাকে বুকের মধ্যে পুষে রাখুক, এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়। এই লাইনগুলো তুলে কিন্তু প্রশ্ন হতে পারে। এবার দশ দাগ, ক্ষিতীশ জানতে পারলো যে দুর্গাপুজোর আগে বিভিন্ন সুইমিং ক্লাবে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে। এতদিন সে কিন্তু কনিকে কোনো প্রতিযোগিতায় নামায়নি, এবার নামাবে এমন একটা সিদ্ধান্ত নিচ্ছে। পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ থেকে তিনটে লাইন খুব গুরুত্বপূর্ণ রয়েছে। ক্ষিতীশ এবার আরো সতর্ক, আরো হিসেবি, আরো কঠিন হলো কনির ট্রেনিং। এই লাইনটা, তোর আসল লজ্জা জলে গর্বও জলে। ওদের দোকানে কাজ করতে দেখে অমিয়া বলেছিল, তুই এখানে ঝিয়ের কাজ করিস? এইভাবে কনিকে অপদস্থ করায়, অপমান করায় কোনি দুঃখ পেয়েছিল। ক্ষিতীশ ওকে বুঝিয়েছিল একজন ক্রীড়াবিদ বা খেলোয়াড়ের আসল লজ্জা জলে, অর্থাৎ একজন সাঁতারু সুইমারের আসল লজ্জা তার ক্রীড়াক্ষেত্র, গর্ব তার ক্রীড়াক্ষেত্র। তুই একজন সাঁতারু, তুই যদি জলে জিতিস এটাই তোর গর্ব, তুই যদি জলে হারিস এটাই তোর লজ্জা। কে কি বললো এতে কিছু যায় আসে না। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। আর একদম উনপঞ্চাশ পৃষ্ঠার লাস্ট লাইন, একদিন সব ঘড়ি চুরমার করে দেবে মানুষ, সময়কে হার মানিয়ে দেবে। কোন প্রসঙ্গে এই কথা ক্ষিতীশ বলেছিল? আমরা চলে যাব এগারো নাম্বার পরিচ্ছেদে। আবারও তোমাদের বলছি, আমি খুব সংক্ষেপে আলোচনা করছি, কোনি উপন্যাস থেকে সেভাবে কোনো কিন্তু সাজেশন হয় না, এটা বাস্তব। ইউটিউবে যারা বলছে দুটো পড়লে কমন, তিনটে পড়লে কমন, পরীক্ষার দিন মিলিয়ে দেখো, দু তিন দিন পরেই তো পরীক্ষা, যে সত্যিই কমন আসে কিনা। একান্ন পৃষ্ঠাটা খুব ইম্পর্টেন্ট। প্রতিযোগিতার আজ শেষ দিন, ভিড়ে আজ ফেটে পড়ছে কমল দিঘি, এই রকম যে জুপিটার সুইমিং ক্লাবের কম্পিটিশন প্রতি বছর এই রকম জাঁকজমকভাবে হয়, কম্পিটিশনে কি ঘটেছিল খুব ভালো করে তোমরা পড়বে, কোনি কিভাবে জিতলো এই অংশটা তোমরা পড়ে রাখবে। এগারো নাম্বার পরিচ্ছেদটা একটু হলেও দেখে রেখো। এবার বারো নাম্বার পরিচ্ছেদ, পৃষ্ঠা নাম্বার পঞ্চান্ন, প্রণবেন্দু সহযোগিতায় কিভাবে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, প্রণবেন্দু কিভাবে কনির হয়ে সওয়াল করেছিল, এটা পড়বে। আর পঞ্চান্ন ছাপ্পান্ন পৃষ্ঠা জুড়ে তোমরা দেখতে পাবে কনিকে স্টেট চ্যাম্পিয়নশিপে কিভাবে বারবার ডিসকোয়ালিফাই করা হয়েছিল। প্রশ্ন আছে না দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে, তো কনিকে কিভাবে বঞ্চিত করা হয়েছিল, এই দুটো পৃষ্ঠা পড়লে তোমরা কিন্তু বুঝে যাবে। সাতান্ন নম্বর পৃষ্ঠায় একটা লাইন আছে, এভাবে মেডেল জেতার কোনো আনন্দ নেই, এটা ভালো করে পড়বে। আটান্ন নম্বর পৃষ্ঠা থেকে প্রণবেন্দু বিশ্বাস কি কি বলেছিল এইসব একটু দেখবে। এরপর আমরা দেখব যে কোনি মাদ্রাজে যাবে জাতীয় সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, ক্ষিতীশ টিকিট কাটেনি, বিনা টিকিটে ভ্রমণের জন্য ক্ষিতীশ অ্যারেস্ট হবে, এই রকম। এবার তেরো নম্বর পরিচ্ছেদ, সবাই মাদ্রাজে এসছে, কনিও এসছে। কনিকে তো আনার ইচ্ছে তো ছিলই না, শুধুমাত্র প্রণবেন্দুর জোরালো সওয়ালের জন্য সবাই বাধ্য হয়ে কনিকে এনেছে, কিন্তু কেউ কনিকে পাত্তা দেয় না। সে দেখতে ভালো নয়, সে গরিব, সে শিক্ষিত নয়, এই সমস্ত কারণে সবাই কনিকে একটু দূরে দূরে রাখে। থেকে একদম চলে যাবে বাষট্টি পৃষ্ঠায়। ক্রিম চুরিকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটেছিল। গপ্প লেখ কনি, তুই মস্ত লেখক হবি, এ বা তোমার জন্য আমি চড় খেয়েছি ইত্যাদি। যে ক্রিম চুরিকে কেন্দ্র করে যে ঘটনাটা হয়েছিল, অর্থাৎ ও গরিব বলে সবাই ওর ওপর চুরির বদনাম দিয়েছিল কনির ওপর, এই জায়গাটা একটু দেখে রাখবে। আর লাস্ট চোদ্দ নাম্বার পরিচ্ছেদ পুরোটাই ইন্টারেস্টিং, এটা মানে কোনো কিছুই বাদ দেওয়ার মতো নেই, পড়বে। তবুও হঠাৎ কনির চোখে সত্তর সংখ্যা ভেসে উঠল। সত্তর সংখ্যা তাৎপর্য কি ছিল? শোনা মাত্র প্রণবেন্দু দপ করে জ্বলে উঠেছিল। তারপর প্রণবেন্দু কি কি বলেছিল, শেষ পর্যন্ত তুমি বেঙ্গলকে ভালোবাসো না, বা আটষট্টি পৃষ্ঠায় জাতীয় সাঁতারের আজ শেষ দিন, শেষ দিনের ঘটনাটি লেখো, যখন কোনি নেমেছে মনে হচ্ছে যেন একটা কালো প্যান্থার তাড়া করেছে, এগুলো। লাস্টে হঠাৎ ক্ষিতীশ শেষে বলছে ফাইট কোনি ফাইট, মানুষ সব পারে। এইটা তো এবারের জন্য খুব তোলপাড় করা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামগ্রিক উপন্যাসটা পড়বার পর কোনি চরিত্র, প্রণবেন্দু বিশ্বাস চরিত্র, প্রণবেন্দু কনিকে কিভাবে সহযোগিতা করেছিল এটা, ক্ষিতীশের চরিত্র, লীলাবতীর চরিত্র বা লীলাবতীর স্বভাব কি, লীলাবতী কেন বিদ্রোহী হয়ে উঠেছিল, লীলাবতীর ব্লাউজের দোকানের প্রসঙ্গ, বিষ্টুধরের খাদ্যাভাস, বডি ম্যাসেজ, বিষ্টুধরের চরিত্র, এগুলো কিন্তু তোমাকে একটু হলেও দেখে রাখতে হবে। হিয়া অমিয়া সম্পর্কে একটু একটু তথ্য, এগুলো অবশ্যই দেখে রেখো। কনির পারিবারিক জীবন, ক্ষিতীশের পারিবারিক জীবন, এগুলো একবার হলেও চোখ বোলাতে হবে, মনে রাখবে। দেখো বইটা এত মোটা, এত মোটা বই, চোদ্দটা পরিচ্ছেদে ভাগ করা, এত বড় বই থেকে যে কোনো জায়গার যে কোনো লাইন তুলেই প্রশ্ন আসতে পারে। তোমাদের মঙ্গলের জন্যই আমি বলছি, পরীক্ষার আগে এক দুদিন সময় আছে তো, একটু হলেও রিডিং পড়ে নিও। সবার পরীক্ষা ভালো হবে, আমার ভালোবাসা, আশীর্বাদ, শুভকামনা সবকিছু রইল তোমার জন্য।